বউ এবং ছেলেকে চড়িয়ে সুদনা বানিয়ে দিলেন ছেলের বাবা।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
এই শীতে বাড়ি থেকে বিয়ে না দেয় পাশের বাড়ির এক ভাবিকে বিয়ে করে ঘরে তুললেন যশোর ঝিকরগাছা থানার এক যুবক।
সেই বউকে নিয়ে ঘরে ওঠার সাথে সাথে বউ এবং ছেলেকে চড়িয়ে সুদনা বানিয়ে দিলেন ছেলের বাবা।
আব্বা, তুই না মূর্খ মানুষ, এই এলাকা তুই কনে পাইছিস? এই এলাকা তো কোনো জায়গায় নেই।
এই, আমার এতে নেই অলিকা নেই, তোর এতে অলিকা কই? আমি মূর্খ মানুষ তাই বলি পেপার উল্টো আর সোজা বুঝি রে? তুই তো আমার অ্যাঙ্গেলে ওই তোর কথাই বুঝালি। বাড়ি আয় বে, তোর আমি দিচ্ছি।
ছলো নয়নে হাসি মাখা বদনে।
খতম।